বৃষ্টি শুরু হতেই হাসি ফুটল মুর্শিদাবাদের পাট চাষিদের মুখে। তীব্র দাবদাহে আর প্রখর রৌদ্রের জেরে বিঘার পর বিঘা পাটের জমি পাট চাষ বিপন্ন হয়ে পড়েছিল, বাড়ছিল সেচের খরচ। অবশেষে বৃষ্টি নামায় কাটল সংকট, সুরাহা হলো কৃষকদের। প্রায় 1,30,000 হেক্টর জমিতে পাট চাষ হয় এই জেলায়।
পাচ্ছেন।
হ্যাঁ, বৃষ্টি হতে ভালো উপকার হচ্ছে, কারণ পাট লম্বা হচ্ছিল না, এখন পাটটা আপনার তুলনামূলকভাবে এই কয়েকদিনে বেড়ে গেল। আর বৃষ্টির আগে যেভাবে তাপপ্রবাহ চলেছে তাতে আমরা মাঠে টিকতে পারতাম না, বেলা 8টা 9টা বাজলে চলে যেতে হতো। এখন সে তুলনায় আবহাওয়াটা ভালো হয়েছে, আমরা মাঠে কাজ করতে পারছি। তারপর ধরুন বৃষ্টি হওয়ার ফলে পোকাটা কম লাগছে, পাটটা বাড়ছে, কারণ পাটটা লম্বা হলে আমাদের ওজনটা বৃদ্ধি হবে বেশি। হ্যাঁ, পাটের ডোগাটা ভালো হচ্ছে, পাটের পোকাটা কম লাগছে, এইসব উপকারগুলো হচ্ছে বৃষ্টিতে। আর বৃষ্টির জন্যই পাটটা কিন্তু বেড়েছে।
হওয়াতে পাট চাষের ক্ষেত্রে অনেক উপকৃত চাষি, কেন চাষি লিড়ানটা ভালো পাচ্ছে এবং পাটটা ইউরিয়া দিতে পারছে, পাটটা খুব সতেজ হয়ে উঠছে। কয়েকদিনের ভিতরে পাট এক মুনিশ কি এক বুক হয়ে যাবে। পাটের পক্ষে জল খুবই প্রয়োজন ছিল আমাদের পক্ষে। আর লক্ষণ দেখছি এখন তো পোকামাকড় সেরকম নাই, পোকামাকড় রাত্রে জল হচ্ছে, হাওয়া মেরাছের জন্য পোকামাকড়ের উদ্ভিদ নাই।
বৃষ্টি হওয়াতে আমাদের চাষিদের অনেক উপকার হচ্ছে। বৃষ্টির ফলে পাটের যে বিশাল পরিমাণে যে খরচাটা হয় সেচে সারে, সেই পরিমাণ তুলনামূলক হিসাবে কম আমাদের জমিতে করতে হয় বৃষ্টি হলে। আর অনাবৃষ্টি হলে সার বিষ এগুলো বেশি পরিমাণ লাগে। বৃষ্টি হলে কৃষকদের পাট চাষের যে পাটের জমি নিড়ানোর ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। পাট যে টানতে বা ঘাস নিড়ানিতে তাড়াতাড়ি আমাদের লেবার এটা সাশ্রয় হয়।